Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আঙুরের পরিচর্যা এবং এই গুটি ধরা আঙুর গাছে কি কি পরিচর্যা করবেন, পাশাপাশি আঙুর গাছে যে ফুল ফুটে গেছে এই ফুল ফুটে যাওয়া আঙুর গাছে কি ধরনের পরিচর্যা করবেন, সম্পূর্ণ পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ যদি আপনি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানে যদি আঙুর ফলে থাকে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল KAMOL HOSSAIN VLOG। তো ফ্রেন্ডস, বর্তমান আমার ছাদ বাগানে অজস্র সংখ্যক আঙুর ফলে আছে এবং এই আঙুরের ফুলগুলো প্রস্ফুটিত হয়ে গেছে। অজস্র আঙুর, যেটা আমি বলে শেষ করতে পারবো না। যতদূর সংখ্যক চোখ যাবে, যতদূর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা থোকায় থোকায় আঙুরের ফুল এবং কিছু কিছু জায়গায় আঙুর অলরেডি ধরেও গেছে, সেটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই জায়গাটায় দেখুন আঙুর ধরে গেছে, পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন আঙুর ধরে গেছে। এইভাবে থোকায় থোকায় আঙুর প্রস্ফুটিত হয়ে আছে ফুল। আর কয়েকদিন পরেই আঙুর থোকায় থোকায় পাওয়া যাবে এবং কিছু কিছু আঙুর অলরেডি ধরে গেছে। এখানে একটা আঙুর দেখতে পাচ্ছেন অলরেডি মোটা হয়ে গেছে, ধরে গেছে। তো এই অবস্থা আঙুর ফল গাছে কি কি পরিচর্যা করবেন ফ্রেন্ডস? প্রাথমিক পর্যায়ে আঙুর গাছের ফুল আসার পরে ফুল প্রস্ফুটিত হওয়ার আগে, অর্থাৎ আপনার আঙুর ফুল প্রস্ফুটিত হওয়ার আগে, যেমন এই ফুলটি অর্ধেক প্রস্ফুটিত এবং অর্ধেক প্রস্ফুটিত হয়নি, এই ফুলটি প্রস্ফুটিত হয়ে গেছে। এই প্রস্ফুটিত হওয়ার আগে যে অবস্থা আছে, আমার ছাদ বাগানে বর্তমান অর্ধেকেরও বেশি ফুল প্রস্ফুটিত হয়ে গেছে, অর্থাৎ শতকরা 60% ফুল প্রস্ফুটিত হয়ে গেছে। আর এই সময়, এই প্রস্ফুটিত হওয়ার সময় কিন্তু কোনো রকম ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছে দেওয়া যাবে না। ফ্রেন্ডস, ফাঙ্গিসাইড এবং কীটনাশক এই সময় দেওয়া যাবে না, তার একটাই কারণ, এই যে পলিনেশনকারী যেসব কীটপতঙ্গরা এই সময় এসে হাজির হয়, এই সময় কিন্তু কোনোভাবে এসে হাজির হবে না, তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণ লস খেতে পারেন। তাই এই সময় ভুলেও কোনো ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড দেবেন না। আঙুর ফুল ক্ষেত্রে একটা জিনিস আমি যেটা বুঝেছি এবং আমি যেটা বুঝেছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আঙুরের ফুল নষ্ট খুবই কম হয়, অর্থাৎ আপনার গাছে যত ফুল আসুক না কেন সেই ফুলগুলো যদি কোনোভাবে প্রস্ফুটিত হয়ে যায়, ফুলগুলো থেকে অবশ্যই ফল আসবেই। ফলে আঙুর ফুল আসলে আপনাকে অত্যন্ত সতর্কতামূলক দিক দেখতে হবে, কোনো ধরনের ভুল করা যাবে না। ভুল করলে কিন্তু আপনি পস্তাবেন। তাই যাতে কোনো ধরনের ভুল না হয় সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাই এই সময় কোনো ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। কীটনাশক এবং ফাঙ্গিসাইড তখনই স্প্রে করবেন যখনই ফলগুলো গুটির মার্বেল আকৃতি হয়ে যাবে। একটু আগে আপনাদের যেটা দেখালাম সেরকম অবস্থায় যখন হয়ে যাবে তখন একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড দেবেন। এবং এই সময় শুধুমাত্র পরিষ্কার ঠান্ডা কলের জল ব্যতীত আর কোনো কিছুই গাছে দেবেন না। কোনো কীটনাশক, কোনো ফাঙ্গিসাইড গাছে এই সময় দেওয়া চলবে না। দিলেই কিন্তু আপনার আঙুর ফুলগুলো কিন্তু শুকিয়ে ঝরে পড়ে যাবে, কোনো রকম পলিনেশন হবে না, ফল কিন্তু কোনোভাবে আপনি পাবেন না। তাই এই ভুলটি আপনি একবারও করবেন না, কোনোভাবেই কিন্তু ভুল করা যাবে না। ফ্রেন্ডস, এরপরে আঙুরের গুটিগুলো যখন সবেমাত্র ছোট ছোট দানাকৃতি হয়ে যাবে, অর্থাৎ ঠিক এরকম অবস্থায় যখন সামগ্রিক গুটিগুলো দানাকৃতি হয়ে যাবে তখন আপনাকে গাছে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস, বোরন, অনুখাদ্য সব একসঙ্গে আপনাকে স্প্রে করতে হবে। গাছে এই ধরনের গুটি চলে আসলে, অর্থাৎ গুটির আকার এমন হলে আপনাকে সেই মুহূর্তে একবার বোরন স্প্রে করতে হবে। ফ্রেন্ডস, বোরন গাছের গুটি থেকে গুটি ঝরে পড়া বা গুটির সঠিক আকার না আসা, এই সমস্যার সমাধান করে বোরন। তাই এই সময় অর্থাৎ সামগ্রিকভাবে আপনার আঙুর গাছে যখন গুটিগুলো এরকম অবস্থায় আসবে, এই অবস্থায় আপনাকে একবার বোরন স্প্রে করতে হবে। এই বোরন স্প্রে করার পাশাপাশি একটি অনুখাদ্য অবশ্যই স্প্রে করবেন। আপনার হাতের কাছে যে ধরনের অনুখাদ্য থাকবে সেই অনুখাদ্য স্প্রে করবেন। এবং এই ক্ষেত্রে আমি আপনাদের বলবো, জৈবিকভাবে যদি আপনারা কোনো রকম অনুখাদ্য স্প্রে করতে পারেন তাহলে করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে যেটা করি সেটা হচ্ছে সিউইড এক্সট্রাক্ট, যেটা হচ্ছে লিকুইড ফর্মে পাওয়া যায়। এই লিকুইড ফর্মে যেটি থাকে সেটিকে আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করি। তবে আঙুরের যখন মুকুলগুলো প্রস্ফুটিত হয়ে গিয়ে ছোট ছোট দানাকৃতি হয়ে যাবে, ঠিক সেই সময়টায় আপনাকে এইটি ব্যবহার করতে হবে। এবং পাশাপাশি আপনাকে এই সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার আঙুরগুলো যাতে সঠিক আকার এবং আকৃতি চলে আসে তার জন্য একবার অবশ্যই গাছে যে কোনো ধরনের ভালো মানের একটা, যেটাকে আমরা বাংলা ভাষায় ভিটামিন বলি, বা এরকম নিউট্রিশন জাতীয় কোনো কিছু গাছের এটা স্প্রে করে দিতে হবে। ফ্রেন্ডস, এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা যে সমস্ত কীটনাশকের দোকান থেকে কীটনাশক নেন তাদের ক্ষেত্রে গিয়ে বললে যে আঙুর ফল সুস্থ থাকবে বা মোটা হবে বা ফলের যে ভিটামিন, সেই ভিটামিন আমি ব্যক্তিগতভাবে কিছু নাম বলছি না, আপনারা অবশ্যই আপনাদের যে সমস্ত কীটনাশকের দোকান আছে সেখান থেকে সংগ্রহ করলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং পরিমাণ, গাছের আয়তন, টবের আয়তন এবং টবের উচ্চতা গাছের উচ্চতা অনুযায়ী অবশ্যই দেবেন। ফ্রেন্ডস, এরপরে যেটি করতে হবে সেটা হচ্ছে জলের বন্দোবস্ত, অত্যন্ত ভাইটাল একটি বিষয়। জল এই সময় গাছের এত পরিমাণ প্রয়োজনীয় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। গুটি ধরা ফল গাছে বা ফল গাছে বা ফুল গাছে প্রচুর পরিমাণ জলের ব্যবস্থা সবসময় করতে হয়। জল এমন একটি জিনিস যার ঘাটতিজনিত কারণে ফুল ফল ঝরে যেতে পারে, তাই জল যাতে কোনো রকমের অভাব না হয় সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং আজকে এই শেষ মুহূর্তে এসে একটা ট্রিক্স আপনাদের বলবো, যে ট্রিক্সটা হয়তো আপনারা অনেকে জানেন না। আঙুর ফল গাছে এই সময় একবার কলিচুন অবশ্যই দিতে হবে। কেন কলিচুন দিতে হবে ফ্রেন্ডস? আপনাদের যারা আঙুর করেন তাদের কাছ থেকে একটা অভিযোগ পাই বা অনেক কমেন্টস পাই যে আঙুর অনেক সময় টক হয়ে যায়, আঙুর সঠিকভাবে খাওয়া যায় না, তিতো হয়। তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, এই টক আঙুরকে সহজেই মিষ্টি করা সম্ভব। কিভাবে? আসুন আপনাদের সরাসরি একটা বিষয় আমি দেখাই। ফ্রেন্ডস, এটা আমার টবের একটি ছোট্ট টবের গাছের গোড়া। এটি একটি আমি এক্সপেরিমেন্টালের জন্য গাছটি তৈরি করেছিলাম এবং সফলও হয়েছিলাম। কিছু গাছ আমার সেল হয়েছিল এবং এই গাছটি আমি বাড়িতেই রোপণ করেছিলাম এবং এই গাছটিতে আমার অনেক সংখ্যক আঙুর ইতিমধ্যে ধরে গেছে। যেহেতু বিগত বছরে আমি আঙুর চাষ করেছিলাম এবং আঙুর থেকে ভালো ফল পেয়েছিলাম, সেক্ষেত্রে এক্সপেরিমেন্ট হিসাবে একটু ন্যূনতম আমার কিছু আছে। তো সেক্ষেত্রে আঙুর ফল মিষ্টি করার জন্য যেটি ব্যবহার করতে হয় সেটি হচ্ছে কলিচুন। আমি একটু আগেই বললাম কেন কলিচুন ব্যবহার করবেন। ফ্রেন্ডস দেখুন, আপনারা দেখুন, আমি গাছের গোড়ায় নিজেই কলিচুন ব্যবহার করেছি এবং যে বড় গাছটি আছে বড় গাছটির গোড়ায় কলিচুন ব্যবহার করা আছে। কেন আছে ফ্রেন্ডস? এই গাছের ফুল বা ফল, বিশেষ করে ফল গাছে যে ফলগুলো টক হয়, এই টক ফলকে মিষ্টি করার জন্য কলিচুন ব্যবহার করা হয় বা ক্যালসিয়ামের প্রয়োজন হয়। মাটিতে যদি ক্যালসিয়াম সঠিকভাবে না থাকে গাছের ফল কিন্তু টক হয়ে যায়। চেরি, আঙুর এই ফলগুলো যাতে সহজেই মিষ্টি করা যায় তার জন্য ক্যালসিয়াম প্রয়োজন হয় এবং গাছ যদি মাটি থেকে না নিতে পারে তাহলে ফল আপনাদের টক হবে। তাই বাইরে থেকে বাড়তি ক্যালসিয়াম আপনাকে দিতে হবে। এই ক্যালসিয়ামের মধ্যে কলিচুন, এই কলিচুনের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। আপনারা গুটি ধরার আগে একবার এই গাছের গোড়াতে সাদা চুন দেবেন, দিয়ে জল দিয়ে ভালো করে গাছের গোড়া দিয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে জল দেবেন এবং ফল ধরে গেলে আর একবার কলিচুন দিয়ে দেবেন। দেখুন আমি আজই দিয়েছি এবং জল দিয়ে ভিজিয়ে দিয়েছি যাতে কলিচুনগুলো মাটির নিচে চলে যেতে পারে। এইভাবে আঙুর আসার পরেই পরিচর্যা করতে হয়। সামগ্রিকভাবে আঙুর গাছের এই ধরনের পরিচর্যা যদি আপনারা করতে পারেন, আপনাদের প্রচুর পরিমাণ আঙুর তো পাবেন, পাশাপাশি প্রচুর পরিমাণ আঙুরের মিষ্টতাও বৃদ্ধি পাবে। তো ফ্রেন্ডস, আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
পাশাপাশি কমল হোসেন ব্লগ চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনি সুস্থ থাকবেন, আপনার ছাদ বাগানকে সুস্থ রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।